গত বছরের জুনে ঘটে যাওয়া যুদ্ধের সেই দুঃসহ স্মৃতি ইসরায়েলের জন্য আজও আতঙ্কের নাম। ইরানের মিসাইল হামলার তাণ্ডবে ইসরায়েলের ছোট ভূখণ্ড কেঁপে উঠেছিল, বহু এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। আর সেই অভিজ্ঞতা ইসরায়েলকে বুঝিয়ে দিয়েছে ইরানের সামরিক সক্ষমতা এখন আর আগের মতো হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। বিশ্লেষকদের মতে, ইরানে আগ বাড়িয়ে হামলা চালিয়ে ইসরায়েল যেন সাপের লেজে পা দিয়েছিল, যার ফল হিসেবে ইরানের পাল্টা প্রতিশোধমূলক মিসাইল বৃষ্টিতে বড় মূল্য দিতে হয়েছে তাদের। সেই যুদ্ধের পর থেকেই ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার দিকে জোর দিয়েছে, যেন ভবিষ্যতে একই ধরনের হামলা আবার হলে ক্ষয়ক্ষতি সীমিত করা যায়। ইসরায়েলি গণমাধ্যমের এই প্রতিবেদনে উঠে এসেছে, ইরানের দ্রুত গতির ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল প্রতিহত করতে এখন ইসরায়েল তাদের ডেভিড সিলং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর আরও বেশি নির্ভর করছে। জেরুজালেম পোস্ট জানিয়েছে, এই প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও কার্যকর করতে সম্প্রতি একটি নতুন সফল পরীক্ষা সম্পন্ন করছে, যা ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বুধবার অনুষ্ঠিত এই মহড়া বা শুট ডাউন ড্রিল এ ডেভিড সিলিংকে এমনভাবে পরীক্ষা করা হয়েছে যাতে বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে এটি আরও দ্রুত এবং নির্ভুলভাবে প্রতিক্রিয়া জানাতে পারে। ইসরায়েলি সামরিক সূত্র বলছে, আধুনিক যুদ্ধক্ষেত্রে আকাশপথে হামলার ধরন প্রতিদিন বদলে যাচ্ছে, তাই প্রতিরক্ষা ব্যবস্থাকেও নিয়মিত আপডেট এবং নতুন প্রযুক্তির সঙ্গে মানিয়ে নিতে হচ্ছে। ডেভিড সিলিং মূলত মাঝারি পাল্লার মিসাইল প্রতিরোধের জন্য তৈরি করা হয়েছিল। সাধারণভাবে এটি চল্লিশ থেকে তিনশো কিলোমিটার দূরত্বের মধ্যে থাকা লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। তবে গত বছরের জুনে ইরান থেকে ছোড়া একটি শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করে এই সিস্টেম বিশ্বজুড়ে আলোচনার জন্ম দেয়, কারণ ওই হামলার দূরত্ব ছিল প্রায় দেড় হাজার কিলোমিটারের কাছাকাছি, যা ডেভিড সিলংয়ে প্রচলিত সক্ষমতার সীমার বাইরে বলে ধারণা করা হয়েছিল। কিন্তু সেই সময় সফলভাবে মিসাইল ধ্বংস করার ঘটনাই ইসরায়েলকে আরও আত্মবিশ্বাসী করে তোলে এবং এই প্রযুক্তিকে আরও উন্নত করার পথ খুলে দেয়। নতুন পরীক্ষায় ইসরায়েল আরও জটিল ও বৈচিত্র্যময় পরিস্থিতি তৈরি করে ডেভিড সিলংকে যাচাই করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী এই মহড়ায় কল্পিত কিন্তু অত্যন্ত বাস্তবসম্মত যুদ্ধ পরিস্থিতি তৈরি করা হয়েছিল, যেখানে একাধিক দিক থেকে বিভিন্ন ধরনের হুমকি একসঙ্গে আসতে পারে। পরীক্ষায় এমন দৃশ্যপট রাখা হয় যেখানে দ্রুতগতির ব্যালিস্টিক মিসাইলের পাশাপাশি আধুনিক ক্রুজ মিসাইল এবং ট্যাকটিক্যাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একসঙ্গে আক্রমণ চালাতে পারে। ইসরায়েলের দাবি, এসব পরিস্থিতিতে ডেভিড সিলং আগের তুলনায় আরও দক্ষতা দেখিয়েছে, যা ভবিষ্যতে আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে বহুগুণ শক্তিশালী করবে।
মধ্যপ্রাচ্যে যখন যুদ্ধের উত্তাপ ধীরে ধীরে আরও তীব্র হচ্ছে, ঠিক তখনই ইরানের জন্য এক অপ্রত্যাশিত এবং বড় বার্তা নিয়ে সামনে এলো আফগানিস্তান। এমন এক সময়ে এই ঘোষণা এসেছে যখন ইরান যুক্তরাষ্ট্রের সম্ভাব্য আগ্রাসনের আশঙ্কায় সামরিক প্রস্তুতি জোরদার করছে এবং আঞ্চলিক কূটনীতিতে নতুন সমীকরণ তৈরির চেষ্টা করছে। আর সেই পরিস্থিতিতে আফগানিস্তানের তালেবান সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ইরানের ওপর যদি কোনো ধরনের সামরিক আঘাত আসে তাহলে তারা প্রতিবেশী দেশের পাশে দাঁড়াতে প্রস্তুত। শুধু কূটনৈতিক সমর্থন নয়, প্রয়োজনে যুদ্ধক্ষেত্রেও ইরানের পক্ষে লড়াই করার ইঙ্গিত দিয়েছে তালেবান প্রশাসন। ফলে এই ঘোষণাকে অনেক বিশ্লেষক দেখছেন পশ্চিম এশিয়ার রাজনীতিতে এক বড় চমক হিসেবে। ইরান অনেকদিন ধরেই জানে সংকটের সময় আরব বিশ্বের বড় অংশ তাদের পাশে থাকবে না। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বাধীন তেহরান প্রশাসনের ধারণা, মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি প্রভাবশালী রাষ্ট্র ইরানের প্রতি প্রকাশ্যে সমর্থন দেওয়ার সাহস দেখাবে না, কারণ তাদের অধিকাংশই আমেরিকার সঙ্গে সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখে। এমনকি অনেক আরব দেশের সঙ্গে ইরানের সম্পর্ক দীর্ঘদিন ধরে শীতল। এই বাস্তবতায় ইরান মূলত একাই লড়াইয়ের মানসিক প্রস্তুতি নিয়েছে। কিন্তু ঠিক সেই সময়ে আফগানিস্তানের মতো একটি দেশ প্রকাশ্যে ইরানের পক্ষে অবস্থান নেওয়া ইরানের জন্য শুধু আশার খবর নয়, বরং কৌশলগতভাবে একটি শক্তিশালী বার্তাও বয়ে আনছে। আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ সম্প্রতি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ইরানের ওপর কোনো হামলা হলে কাবুল চুপ থাকবে না। তাদের বক্তব্য অনুযায়ী মুসলিম দেশ হিসেবে মুসলিম ভাইদের নিরাপত্তা নিশ্চিত করা তাদের দায়িত্ব। তালেবান প্রশাসনের এই ঘোষণায় পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, তারা ইরানকে শুধু প্রতিবেশী হিসেবে নয়, বরং ভবিষ্যতের সম্ভাব্য মিত্র হিসেবেও বিবেচনা করছে। তারা মনে করছে, আঞ্চলিক নিরাপত্তা ও স্বাধীনতার প্রশ্নে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একসঙ্গে অবস্থান নেওয়া দরকার। আর সেই লক্ষ্যেই তালেবান সরকার এবার প্রকাশ্যে ইরানের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। তালেবান নেতৃত্ব দাবি করছে, ইরান আগেও ইসরায়েলের সঙ্গে সংঘাতে শক্ত অবস্থান নিয়েছে এবং সামরিক সক্ষমতার প্রমাণ দিয়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে যে কয়েকদিনের পাল্টাপাল্টি হামলা হয়েছে, সেখানে ইরান নিজেদের প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক সক্ষমতার পরিচয় দিয়েছে বলে মনে করছে কাবুল। তালেবানদের ধারণা, ভবিষ্যতে যদি আরও বড় কোনো সংঘাত তৈরি হয় তাহলে ইরান তা মোকাবেলা করতে সক্ষম। এ কারণে তারা মনে করছে, ইরানের পাশে দাঁড়ানো মানে শুধু আদর্শিক সমর্থন নয়, বরং একটি শক্তিশালী সামরিক বাস্তবতাকেও সমর্থন করা। ইরানের জন্য এই সমর্থন শুধু মনস্তাত্ত্বিক নয়, কৌশলগতভাবেও গুরুত্বপূর্ণ, কারণ আফগানিস্তান দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ একটি ভৌগোলিক অবস্থানে রয়েছে। ইরান যদি ভবিষ্যতে বড় সংঘাতে জড়িয়ে পড়ে, তখন পশ্চিম ও দক্ষিণ সীমান্তের নিরাপত্তা বড় ইস্যু হয়ে উঠবে। আর আফগানিস্তান যদি সত্যিই ইরানের পাশে থাকে, তাহলে ইরানের জন্য এটি এক বড় নিরাপত্তা সুবিধা।
একই সঙ্গে এই ঘোষণার মাধ্যমে আফগানিস্তান যুক্তরাষ্ট্রকে স্পষ্ট করে দেখিয়ে দিতে চাইছে, তারা এখন আর আগের মতো দুর্বল বা বিচ্ছিন্ন অবস্থানে নেই। তবে বাস্তবতা হল, ইরান ও আফগানিস্তানের সম্পর্ক ইতিহাস জুড়ে কখনোই খুব সহজ ছিল না। শিয়া সংখ্যাগরিষ্ঠ ইরান এবং সুন্নি প্রভাবিত তালেবান সরকারের মধ্যে দীর্ঘদিন ধরেই আদর্শগত দূরত্ব রয়েছে। উনিশশো নব্বইয়ের দশকে যখন তালেবান আফগানিস্তানের ক্ষমতায় আসে, তখন ইরান তাদের সরকারকে স্বীকৃতি দেয়নি, বরং সে সময় দুদেশের মধ্যে উত্তেজনা এতটাই বেড়ে গিয়েছিল যে যুদ্ধেরও আশঙ্কা তৈরি হয়েছিল। ইরান অভিযোগ করত, তালেবান শিয়া জনগোষ্ঠীর ওপর নিপীড়ন চালাচ্ছে। অন্যদিকে তালেবানও ইরানকে সন্দেহের চোখে দেখত, ফলে অতীতের সেই তিক্ততা সহজে ভুলে যাওয়ার মতো নয়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দুই দেশই বুঝতে পারছে, কৌশলগত স্বার্থ আদর্শগত দ্বন্দ্বের চেয়েও বড় হয়ে উঠছে। বাস্তববাদী কূটনীতির মাধ্যমে এখন ইরান ও আফগানিস্তান ধীরে ধীরে সম্পর্ক উন্নয়নের দিকে এগোচ্ছে। ইরানের বর্তমান প্রশাসনও তালেবান সরকারের সঙ্গে যোগাযোগ বাড়িয়েছে। এমনকি তালেবান সরকারকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়ার বিষয়েও ইরান ইতিবাচক মনোভাব দেখাচ্ছে। বিশ্লেষকদের মতে, এটি মূলত এক ধরনের বিনিময় কৌশল। আফগানিস্তান চায় আন্তর্জাতিক স্বীকৃতি, আর ইরান চায় প্রতিবেশী সীমান্ত নিরাপত্তা ও আঞ্চলিক সমর্থন। ফলে দুই দেশ নিজেদের প্রয়োজনেই একে অপরের কাছে আসছে। সম্প্রতি দুই দেশের মধ্যে সীমান্ত নিরাপত্তা জোরদার হয়েছে। পাশাপাশি বাণিজ্য ও জ্বালানি খাতে সহযোগিতার কথাও সামনে আসছে। ইরান আফগানিস্তানের জন্য গুরুত্বপূর্ণ একটি বাণিজ্য পথ এবং জ্বালানি সরবরাহকারী দেশ। অন্যদিকে আফগানিস্তানও ইরানের জন্য একটি কৌশলগত প্রতিবেশী, যার মাধ্যমে মধ্য এশিয়ার সঙ্গে যোগাযোগ আরও শক্তিশালী করা সম্ভব। এই পারস্পরিক স্বার্থের কারণে দুই দেশ এখন আগের তুলনায় অনেক বেশি বাস্তববাদী সিদ্ধান্ত নিচ্ছে। আফগানিস্তানের তালেবান সরকার আন্তর্জাতিক অঙ্গনে এখনও বড় ধরনের স্বীকৃতি পায়নি। পশ্চিমা দেশগুলো তাদের মানবাধিকার পরিস্থিতি, নারী শিক্ষার নিষেধাজ্ঞা এবং গণতান্ত্রিক কাঠামোর অভাব নিয়ে কঠোর অবস্থানে রয়েছে। ফলে তালেবান প্রশাসনের জন্য ইরানের মতো শক্তিশালী আঞ্চলিক রাষ্ট্রের সমর্থন খুবই গুরুত্বপূর্ণ। কাবুল বুঝতে পারছে, ইরান যদি প্রকাশ্যে তাদের পক্ষে কথা বলে, তাহলে ভবিষ্যতে অন্যান্য কয়েকটি দেশও তালেবানকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে ভাবতে পারে। তাই ইরানের পাশে দাঁড়ানো তালেবানের জন্য কেবল নৈতিক অবস্থান নয়, বরং আন্তর্জাতিক রাজনীতিতে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর একটি কৌশলও। এদিকে ইরানও আফগানিস্তানকে কাছে টানতে চাইছে বড় একটি কারণে। যুক্তরাষ্ট্র ও পশ্চিম চাপ মোকাবেলায় ইরানের দরকার আঞ্চলিক মিত্র। মধ্যপ্রাচ্যে ইরানের মিত্র আছে ঠিকই, কিন্তু দক্ষিণ এশিয়ার দিকে আফগানিস্তানের মতো একটি দেশের সমর্থন ইরানের কৌশলগত অবস্থান আরও শক্তিশালী করবে। বিশেষ করে যদি যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়, তখন আফগানিস্তান সীমান্ত অঞ্চলে ইরানের জন্য নিরাপত্তা নিশ্চিত করতে পারে। পাশাপাশি এটি ইরানের জন্য একটি মনস্তাত্ত্বিক শক্তিও তৈরি করবে যে তারা একা নয়।